আসসালামু আলাইকুম। আলহাজ নূর মিয়া বিশ্ববিদ্যালয় কলেজের অনলাইন ক্লাসে সকলকে আরো আরেকবার স্বাগত জানাচ্ছি। আজ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের সাথে শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন পরিচিতি বিষয়ের একটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে, সংঘাত নিরসনে গান্ধির পন্থা কি ছিল? সংঘাত নিরসনে গান্ধির পন্থা কি ছিল? মহাত্মা গান্ধি ছিলেন ভারতের একজন বড় রাজনৈতিক নেতা। তার পূর্ণ নাম Mohon dash Koronchad Gandhi. তার একটি বড় পরিচয় হলো তিনি ছিলেন বিশ্বের একজন শান্তিবাদী। রাশিয়ার দার্শনিক লেখক বিশ্ববরেণ্য শান্তিবাদী কাউন্ট লিও টলস্টয়ের সঙ্গে তার তুলনা করা হয়। ইংরেজগণ তাকে নেকেড ফেকার অফ ইন্ডিয়া বলতো। তিনি ছিলেন অনন্য সাধারণ। তিনি তার সারা জীবন ধরে মানবতার কল্যাণে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার কাজে নিয়োজিত ছিলেন। তার জীবন ও কর্মকাণ্ডের মাধ্যমে তিনি বিশ্বে একজন শান্তিবাদী হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন। সংঘাত নিরসনে গান্ধির পন্থাসমূহ। মহাত্মা গান্ধি একজন শান্তিবাদী লোক ছিলেন, এই জন্য বিভিন্ন সময় সংঘাত নিরসনের জন্য তিনি বিশেষ কিছু পন্থা অবলম্বন করেন, তা আমরা আলোচনা করতেছি। প্রথমত অসহযোগ আন্দোলন। সংঘাত নিরসনে গান্ধির পন্থাগুলোর মধ্যে একটি হলো অসহযোগ আন্দোলন। অসহযোগ সম্পর্কে গান্ধী বলেন, জনগণের সহযোগিতার ফলে সরকার অত্যাচার ও শোষণ চালাতে পারে, তাই অত্যাচার ও নিপীড়নে সরকারকে অক্ষম করার জন্য জনগণকে সরকারের সাথে সহযোগিতা না করার আদেশ দেন। অনশন। সংঘাত নিরসনের জন্য গান্ধীর দ্বিতীয় পন্থা হলো অনশন। অনশন অর্থ ব্রত, অন্যায়ের বিরুদ্ধে দৃঢ়, অনাহারে দৃঢ় সংকল্প, দাবি আদায়ের লক্ষ্যে কোনো কিছু না খেয়ে থাকাই হলো অনশন। শান্তিপূর্ণ উপায়ে দাবি আদায়ের মাধ্যম হিসেবে অনশনকে গ্রহণ করা হয়। মহাত্মা গান্ধি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অনশন পালন করেছেন। তার সত্যাগ্রহ ব্রত অনুসারে অনশনের মাধ্যমে জনগণের মধ্যে শুভ শক্তির জাগরণের মাধ্যমে অশুভ শক্তিকে পরাজিত করা সম্ভব বলে তিনি মনে করতেন। ধর্মঘট। সংঘাত নিরসনের জন্য গান্ধীর আরেকটি পন্থা হলো ধর্মঘট। সাধারণভাবে আমরা ধর্মঘট বলতে বুঝি কোনো প্রতিষ্ঠানে নিয়োজিত একদল শ্রমিক কর্তৃক একত্রে কাজ বন্ধ করা বা কাজ করতে অস্বীকৃতি জানানো। গান্ধীর মতে ধর্মঘট হলো ঐচ্ছিক ও সংশোধনের জন্য দুঃখ কষ্ট। তার মতে শিক্ষা প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান, অন্যান্য যত প্রতিষ্ঠান শ্রমিক ও মালিকদের একটি যৌথ উদ্যোগ, তারা উভয়ই এর ট্রাস্টি। ধর্মঘটকারীরা তাদের দাবি দাওয়া স্পষ্টভাবে তুলে ধরবে, কিন্তু তাদের এ দাবি সঠিক এবং মালিকদের সামর্থ্যের মধ্যে থাকতে হবে।
চতুর্থত হরতাল। হরতাল হলো প্রতিবাদে কাজ বন্ধ করে দেওয়া। এর মাধ্যমে জনগণ দাবি দেওয়া সম্পর্কে সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়। হরতালে পিকেটিং করা হয়। সংঘাত নিরসনের পন্থা হিসেবে Ghandhii হরতালকেও গ্রহণ করেন, কিন্তু তার এই হরতাল ছিল শান্তিপূর্ণ, এতে শক্তি প্রয়োগ করা যাবে না। বর্তমান সময়ে বা গত সময়ে আমরা যা দেখেছি এরকম না। আইন অমান্য আন্দোলন। সংঘাত নিরসনের জন্য গান্ধীর একটি পন্থা হচ্ছে আইন অমান্য আন্দোলন। সাধারণভাবে আইন অমান্য বলতে বোঝানো হয় কোনো সরকার বা দখলদারি বৈদেশিক শক্তি কর্তৃক প্রযুক্ত নির্দিষ্ট আইন বা আদেশকে সক্রিয়ভাবে প্রত্যাখ্যান করা বা মেনে না চলা। আইন অমান্য এক ধরনের আচার বা প্রতীকী ব্যবস্থা, যাতে পুরো রাষ্ট্রীয় আইন কাঠামোর পরিবর্তে শুধু কতগুলো নির্দিষ্ট আইনকে অমান্য করা হয়। পরিশেষে আমরা বলতে পারি যে বিশ্বের অন্যতম শান্তিবাদী মহাত্মা গান্ধি বিশ্বের শান্তি স্থাপনের জন্য সর্বদা চেষ্টা করেছেন। এজন্য তিনি সত্যাগ্রহ নীতিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন। তিনি পেশি শক্তি নয়, বরং আত্মিক এবং ভালোবাসার শক্তি দিয়ে বিশ্বের সংঘাত নিরসনের চেষ্টা চালিয়েছেন। তো আজ এ পর্যন্তই। তোমাদের যদি কোনো আরো কিছু আলোচনা থাকে তাহলে পরবর্তী ক্লাসে আবার আমরা আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।